দেখো মা, তোমাদের বাড়ির মতো তো আমরা কিছুই সেরকম আয়োজন করতে পারবো না।
কাকিমা, তুমি কেন এরম করে বলছো বলো তো?
দেখো, একদম কিছু ব্যবস্থা করতে পারবো না এরকমটা তো হতে পারে না বলো। দিঠির বাড়ির লোকজন আসবে, তাদের ব্যবস্থা করতে হবে, আর পাড়ায় একটা বিয়ে হচ্ছে, প্রতিবেশীরা কয়েকজনকে তো বলতেই হবে বলো। একেবারে করব না বললে কি চলে?
সবই তো বুঝলাম, কিন্তু আমাদের অত টাকা কোথায় আছে বলো তো? কেই বা এত টাকা ধার দেবে? তাছাড়া এই গ্রামে গঞ্জে তো কেউ ধারও দেয় না, আর দিলেও তো সে সুদে আসলে অনেক টাকা শোধ করতে হবে। আমাদের কি অত টাকা আছে? আমরা শোধ করব কি করে বলো তো?
আমি ঠিক এই জন্যেই বলেছিলাম, রোজগার করার আগে বিয়ের মধ্যে জড়ানোর কোনো মানেই হয় না। আমি নিজেই বাবার ঘাড়ে বসে খাচ্ছি, এখনো একটা কাজ শুরু করতে পারলাম না। তার মধ্যে যদি দুজনের বোঝা ঘাড়ে এসে পড়ে তাহলে?
দুজনের বোঝা ঘাড়ে এসে পড়ার প্রশ্ন উঠছে কেন ঐতিহ্য? এই ব্যাপারটা তো আমি আগেই ক্লিয়ার করে দিয়েছি তোমাকে। আমি তো রোজগার করি, কাকুকে তো আমি হেল্প করব।
ছি ছি দিঠিমা, এ কথা শোনাও পাপ। দেখো, তুমি এবাড়ির বউ হয়ে আসবে, তোমার কাছ থেকে খাওয়া খরচ হাত পেতে এ কখনো হয় না মা।
ব্যাপারটা যদি তুমি এরম ভাবে ভাবো তাহলে একরকম, যদি তুমি এভাবে ভাবো যে আমি তোমার মেয়ে, তাহলে কিন্তু ব্যাপারটা আলাদা। তোমার ছেলের রোজগারের ওপর তোমার অধিকার আছে, তাহলে আমি যদি তোমার মেয়ে হই তাহলে আমার রোজগারের ওপরেও তো তোমার অধিকার থাকবে কাকু।
সত্যি দিঠিমা, তুমি এমন কথা বলো না, তারপর আর কিছুই বলা যায় না। কিন্তু এ কথাও তো সত্যি যে
আমি তোমার মেয়ে নই, তোমার ছেলের বউ, তাই তো?
ছেলের বউ হওয়া কি দোষের? ছেলের বউ সে তো বড় আদরের জিনিস।
ছেলের কাছ থেকে নেওয়া যায়, মেয়ের কাছ থেকে নেওয়া যায়, শুধু ছেলের বউয়ের কাছ থেকেই কিছু নেওয়া যায় না, তাই না? আমার কিন্তু এরম কোনো নিয়ম জানা নেই। তবে এই কথাটাও সত্যি যে আমার যদি থাকার জায়গা থাকতো তাহলে আমি ঐতিহ্যকে এখন এতটা স্পেয়ার করতাম না। আমি জানি ও বাড়ির কি কন্ডিশন, আর সেই জন্যই আমার ইচ্ছে করে না ওই বাড়িতে থাকতে। তবু যদি ঐতিহ্যের এতটা আপত্তি থাকে তাহলে
দিঠি, কথায় কথায় রাগ করলে তো চলবে না, কথাগুলো বুঝতে হবে। আর তুমি তো আমার আপত্তির কারণগুলো জানো, বুঝতে পারছো, তাহলে কেন এসব বলছো? দিঠি, তোমার মায়ের সামনে আমি গিয়ে দাঁড়াবো কি করে? আমি একজন বেকার ছেলে, আর যদি ধরো এই বিয়েটা হয়ে যায় তাহলে সবার কাছে কী প্রমাণ হবে যে তুমি একজন ডাক্তার মেয়ে, তোমার রোজগার আছে, আর সেই রোজগারের জন্যই আমি তোমায় বিয়ে করছি। তোমার মা হয়তো এটা ভাববেন না, কিন্তু ভাবার লোকের তো অভাব নেই দিঠি।
আর যখন চারটে লোক এসে তোমাকে এই প্রশ্নগুলো করবে তখন প্রথমে তুমি প্রতিবাদ করবে নিশ্চয়ই, কিন্তু ন্যাচারালি তোমারও তো কিছুদিন পর খারাপ লাগবে। আমি তো জানি না আদৌ আমি চাকরিটা পাবো কিনা, আদৌ লিস্টে আমার নাম উঠবে কিনা, আদৌ কোনোদিন কোনোদিন কিছু করে উঠতে পারবো কিনা।
তাহলে তো বিয়ের প্রশ্নটাই ওঠে না। তুমি যদি ধরেই নিয়ে থাকো তুমি কোনোদিন কিছু করতে পারবে না, তুমি কোনোদিন আমাকে খাওয়াতে পারবে না, তুমি কোনোদিন আমার চারপাশের মানুষদের সামনে আমাকে নিয়ে গিয়ে দাঁড় করাতে পারবে না, তাহলে তো বিয়ের প্রশ্নটাই উঠে যাওয়া উচিত।
আর দিঠিমা দেখো, ও কিন্তু সেটা মিন করতে চায়নি গো। তুমি বসো না, একটু বসো না।
কাকু, আমি একটু ঘরে যাব, আমি একটু ঘুমোবো, আমার ভীষণ মাথাটা ব্যথা করছে।
সে তুমি যতই রাগ করো দিঠি, সত্যি কথাগুলো আমি বলবো। আর এই সত্যি কথাগুলো বলতে পারছি বলেই আমাদের সম্পর্কটা কিন্তু টিকে আছে। এই সত্যি কথাগুলো বলতে পারছি বলেই একদিন তুমি বুঝতে পারবে আমাদের সম্পর্কটা একটা সততা আছে। হ্যাঁ, আমি বিশ্বাস করি ভালোবাসা কোনো পাপ নয়, কিন্তু অ্যাট the same time আমি এটাও বিশ্বাস করি যাকে ভালোবেসে আমি আমার বাড়িতে নিয়ে আসবো তার প্রতি একটা দায়িত্ববোধ থাকা উচিত। আমি তো গাড়ি চালাতে চেয়েছিলাম, তোমরা কেউ আমায় গাড়ি চালাতে দাওনি। তোমাদের সকলের অমতে আমি গাড়ি চালাতে পারতাম ঠিকই, কিন্তু আমার পরিবারের অমতে এই কাজটা করতে আমার মন সায় দেয়নি। আর সব থেকে বেশি আপত্তি তো তুমিই করেছিলে। তোমার কথা রাখতে গিয়ে।
আমি তো কোনো এক্সপ্লেনেশন চাইনি, আমি তো জানি তুমি কাজ করতে চাও। আমি তোমাকে বলেছিলাম তুমি ঠিক কিছু না কিছু পাবে, কারণ আমি জানি যে তুমি খুব সিরিয়াসলি পড়েছো। আর যদি না হয় না হবে, তুমি পরের বছর আবার পরীক্ষা দেবে, তখন তুমি কাজের কথা ভাববে। আর এই গাড়ি চালানো ছাড়াও তো আরো অনেক কাজ আছে ঐতিহ্য। আর একটা কথা, শুধু ডাক্তার মেয়েকে বিয়ে করবে বলে যে তুমি আমাকে বিয়ে করছো না, সেটা সবাই জানে। রোহিত আঙ্কেল তো বলেছিল তোমাকে দাঁড় করিয়ে দেবে, তুমি বারণ করেছো। যদি তোমার লোভ থাকতো তাহলে তুমি তার টাকার উপরেই ভরসা করতে। সুতরাং বারবার এই কথাগুলো আমাকে বলার কি আছে?
না না, বারবার বলছি না দিঠি, কিন্তু আজকে যে দিন যাচ্ছে ভবিষ্যতে তো সেরকম দিন নাও যেতে পারে। একদিন তোমার সঙ্গে আমার নানা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। সেদিন যেন এই প্রশ্নটা আমাদের মধ্যে না আসে, তখন কিন্তু আমি সহ্য করতে পারবো না দিঠি।
আমার ওপর তোমার একটুও একটুও ভরসা কিচ্ছু নেই না?
ভরসা আছে দিঠিমা, ভরসা আছে।
আচ্ছা ছোটু, এবার কিন্তু আমরা কাজের কথা থেকে সরে যাচ্ছি, আমরা কাজের কথাগুলো এবার সেরে নিই। রোহিতবাবু ফিরে এলেই তো বিয়েটা হবে, আর দিনক্ষণও তো সব ঠিক হয়ে গেছে, আমরা বরং সেগুলো নিয়ে আলোচনা করি। কিছু না করেও তো অন্তত কিছু লোক আমাদের বলতে হবে।
মা, বেশি লোক বলার দরকার নেই, আমাদের যেমন অবস্থা আমাদের সেভাবেই চলা ভালো। দিঠির বাড়ির লোক আর আমাদের আশেপাশে যে কটা ঘর আছে আর বৌদির বাপের বাড়ির লোক, এছাড়া আর কাউকে বলার দরকার নেই।
ওমা সে কি রে, আমার আত্মীয় স্বজন, তোর বাবার আত্মীয় স্বজন, এদেরকে বলবি না?
কেউ তো আসে না মা, কেন বলবে? তারা পয়সাওয়ালা লোকজন, তারা কি তোমায় পোছে? তুমি আবার আগ বাড়িয়ে যদি তাদের নেমন্তন্ন করতে যাও, তারা হয়তো ভাববে যে জিনিস পাওয়ার লোভে নেমন্তন্ন করছি।
ছোট, এত বছর যখন কারোর কাছে হাত পাতিনি, এখনো পাতবো না। আর ওদের নেমন্তন্ন করলে ওরা ঠিকই বুঝবে যে জিনিসের জন্য নয়, এমনি নেমন্তন্ন করছি, ছেলের বিয়ে বলে নেমন্তন্ন করছি।
কাউকে বোঝানোর দায় তো আমাদের নেই। আমরা যে মাথা তুলে দাঁড়াতে পারি, আমরা তো কারোর কাছে হাত পাচ্ছি না সাহায্যের জন্য। দেখো, আমাদের ঘরে যে এরকম একটা মেয়ে আসতে পারে, এমন একটা মেয়ে আমরা অহংকার করতে পারি যাকে নিয়ে, আমার ছেলে যে আজ বাদে কাল একটা ভালো চাকরি পেতে পারে, এটা না পাঁচজনকে ডেকে বড় জানাতে ইচ্ছে করে রে। এর মধ্যে কোনো অন্যায় নেই রে বাবা।
তবে এত লোক বলতে গেলে 150-200 লোক তো হবেই, তার জন্য তো অনেক টাকাও লাগবে, এটাও ঠিক। আর এই সুদে এত টাকা নিলে আমরা শোধ দেবো কি করে? সুদে এত টাকা লোক দেবে?
না, আমাদের নিজেদেরই দিন চলে না, এর ওপর আবার সুদে টাকা ধার নেবে না।
আচ্ছা বাবা, ধরো যদি এমন হলো যে কেউ টাকা ধার দিচ্ছে অথচ সুদ নিচ্ছে না, আস্তে আস্তে টাকাটা শোধ করে দেওয়া যাবে, মানে যতদিন ইচ্ছে ততদিনে করা যাবে।
হ্যাঁ, এমন আবার কে আছে? মানে সেই বা বিনা স্বার্থে এরকম করবে কেন? কে আছে এরকম?
আছে কাকু, আছে। এই ধরো যদি আমি দিই টাকাটা, আমিও তো কিছু টাকা জমিয়েছি।
না করার মুখ নেই গো দিঠিমা, তবে তোমাকে কথা দিতে হবে দিঠিমা, এই টাকাটা তুমি কিন্তু শোধ নেবে।
কাজটা তুমি ঠিক করলে না মা।
কিচ্ছু ভুল করিনি ছোট। ও যদি আমার মেয়ে হতো তাহলে কি আমি বলতাম যে না টাকাটা নেব না, মেয়ের কাছেই নিতে পারবো আর ওর কাছে নিতে পারবো না? তবে ধারটা শোধ করার দায়িত্ব কিন্তু তোর। তোর বাবা যদি কিছু টাকা দিতে পারে দেবে, কিন্তু মনে রাখিস ছোট, ওর থেকে টাকাটা নিলে কিন্তু ধারটা তোকেই শোধ করতে হবে।
আমি রাজি।